সালানপুর ব্লকের সালানপুর সিআইটিইউ এরিয়া কমিটির পক্ষ থেকে দেন্দুয়া বেসরকারি কারখানা এমএসপিএল গেটের সামনে শ্রমিক সমাবেশ কর্মসূচি করা হলো। তাদের এই কর্মসূচির মধ্য দিয়ে শ্রমিক সুরক্ষা নিশ্চিত করতে বিভিন্ন দাবি তুলে ধরেন। মূলত তাদের যেসব দাবিগুলো হলো, শ্রমিকের কাজের সময় আট ঘন্টা নির্ধারিত করতে হবে, উৎসবের আগে বোনাস দিতে হবে, ন্যূনতম দু হাজার একশো টাকা করে বেতন দিতে হবে, স্থানীয় বেকারদের কর্মসংস্থান দিতে হবে। একই সাথে তারা স্থানীয় কারখানার বিরুদ্ধে অভিযোগ তোলেন যে এই সকল কারখানায় কোনো সেফটি বলে কিছুই নেই, যার কারণে শ্রমিকদের প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। কারখানাগুলি শুধুই শ্রমিকদের শোষণ করে নিজেদের মুনাফা অর্জন করছে। এক একজন শ্রমিকদের বারো ঘন্টা কাজ করানো হয়, তার মধ্যে অন্যতম কারখানা এমএসপিএল। সুরক্ষার অভাবে পরপর দুর্ঘটনার হয়েছে এই কারখানাগুলিতে।
চুরির টাকা মানুষকে কেনার কাজটা শুরু করেছে।
কোথাও সেট পড়ে শ্রমিকের মৃত্যু, কোথাও আবার গলিত লোহার আগুন পড়ে শ্রমিক পুড়ে যাওয়া।
জানি না এই এলাকাতেও হবে, এটাই ওদের কাজ।
শাসক দলের কিছু নেতাদের সাহায্য নিয়ে সামান্য অর্থের বিনিময়ে এই ঘটনা ধামাচাপা দেওয়া হচ্ছে বলে তারা অভিযোগ করেন।
ওরা ভাবে ষাট হাজার মহিলাকে শাড়ি দিয়ে ষাট হাজার ভোট আমি সিকিউর করছি একটা বিধানসভায়।
এদিন এই সমাবেশে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা অশোক ব্যানার্জি, সিআইটিইউ পশ্চিম বর্ধমান জেলার সভাপতি প্রবীর মণ্ডল, সেক্রেটারি মনোজ দত্ত, শ্রমিক নেতা দেবানন্দ প্রসাদ, সিএলডব্লিউ লেবার ইউনিয়নের সেক্রেটারি রাজীব গুপ্তা সহ আরও অনেকে।
যে মানুষ বুঝে গেছে, মানুষ জেনে গেছে, মানুষ চিনে গেছে, আর কিন্তু ওই জিনিস হবে না। সবারই একটি আওয়াজ, পাল্টাতে হবে এদের, এদেরকে রাখা যাবে না। এই সরকারটা চোরের সরকার, এই সরকারটা দুর্নীতির সরকার, ছোট থেকে বড় পর্যন্ত সবাই চোর। এই সরকারকে আমাদের রাজ্যে রাখা যাবে না। আর এই সরকার যদি আমাদের রাজ্যে থাকে তাহলে এই শিল্প আর চলবে না, এই শিল্প বন্ধ হবে, তোলাবাজিতে টাকা চলে যাবে, শ্রমিকদের টাকা দেওয়া হবে না। আমি শুনছিলাম এই কারখানায়।
अगर अगर छत में एक बाल्टी पानी रख दीजिए, वो पानी के ऊपर लाल छाली पड़ जाता है। जैसे दूध के ऊपर, दही के ऊपर छाली होता है, उसी तरह एक बाल्टी पानी छत में रख दिया जाए तो वो लाल छाली पड़ जाता है। कौन लेगा जिम्मेवारी? हम लोगों को पता है कि आप लोग पोल्यूशन कंट्रोल बोर्ड को मैनेज करके चलाते हैं। हम लोगों को पता है कि आप लोग लोकल थाना पुलिस को मैनेज करके चलाते हैं। हम लोगों को पता है कि कुछ दलाल शासक दल का नेता को आप लोग मैनेज करके चलाते हैं। इसीलिए हम लोग बोल रहे हैं कि अपना मानवीय रूप कम से कम रखिए, मानवता को कम से कम बरकरार रखिए। आप कभी देखिए कि जो मजदूर यहाँ पर काम कर रहे हैं, जो क्वार्टरों में रह रहे हैं, जिनको आप बंधक के लगभग में आप लोग व्यवहार कर रहे हैं, उनके क्वार्टरों में शुद्ध पीने का पानी नहीं है।
हर एक मेहनत कश की आवाम की दाबी में लाल झंडा लड़ रहा है, लड़ेगा। और श्रमिक सुरक्षा के मामले पर लाल झंडा लड़ रहा है, लड़ेगा।
बेरोजगारों को नौकरी देना होगा, बेरोजगारों को नौकरी देना होगा।
এখানে মিটিং করেছি
কোন জায়গায় সেটা?
সালানপুর শিল্প তালিকে মাইথন স্টিলের সামনে, গেটের সামনে আমরা মিটিং করেছি। আপনারা জানেন যে গত ন তারিখে নয় জুলাই যে ধর্মঘট হয়েছিল, ধর্মঘটের পর তো দাবিগুলো শেষ হয়ে যায়নি। দাবিগুলোকে আরো জনপ্রিয় করার জন্য, শ্রমিকদের কাছে এই দাবিগুলোকে আরো পৌঁছে দেওয়ার জন্য ধর্মঘটের পরেও আমরা সিআইটিইউ পশ্চিম বর্ধমান জেলা সিদ্ধান্ত করেছি যে আমরা ছটা জায়গায় মিটিং করব। আমরা দুর্গাপুরে মিটিং করেছি, আমরা রানীগঞ্জে মিটিং করেছি, আমরা জামুরিয়ায় মিটিং করেছি, আমরা সালানপুরে মিটিং করলাম, আমরা আসানসোল পানপুরে মিটিং করব। কেন না এই দাবিগুলিকে আজকে শ্রমিকদের যেভাবে শোষণ করা হচ্ছে, শ্রমিকদের দাবিগুলিকে যেভাবে নস্যাৎ করা হচ্ছে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যেভাবে মালিকদিকে সমর্থন করছে, সরকার যে নীতি গ্রহণ করছে তাদের শ্রমিকদের পক্ষে না। আট ঘন্টা কাজ করতে হবে, শ্রমিকদের কোনো শ্রম আইন থাকবে না, দর কষাকষি চলবে না মালিকদের সঙ্গে, এই সমস্ত নীতি নিয়ে আসছে। তার বিরুদ্ধে আমরা শ্রমিকদিকে সচেতন করার জন্য আজকের এই মিটিং করেছি। আমরা মিটিং থেকে দাবি করেছি যে আগামী দিনে এই আয়রন স্টিল কারখানার শ্রমিকদের যে দাবিপত্র আমরা ফেব্রুয়ারিতে প্লেস করেছি সরকারের শ্রম দপ্তরের কাছে, সেই বেতন চুক্তি অবিলম্বে কার্যকর করতে হবে। আমরা এসছি বোনাসকে কার্যকর করার জন্য, যে কারখানাতে সমস্ত মজদুরদের বোনাস দিতে হবে, শুধুমাত্র পার্মানেন্ট মজদুররা না। চুক্তি হয়েছে কারখানাতে যে শ্রমিকরা আছে তাদেরকে সরকারের নির্ধারিত চুক্তি অনুযায়ী যে বোনাস, সেই বোনাস দিতে হবে। তারই দাবিতে আজকের এই আমরা মিটিং করছি। আগামী দিনে আরো লড়াই হবে বড়। আগামী দিনে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে সিআইটিইউ লাল ঝান্ডা পদযাত্রার মধ্য দিয়ে মানুষকে সচেতন করবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, এবং মালিকদের যে রাজ তাকে খতম করার জন্য আমাদের যে লড়াই, সেই লড়াই লাগাতার চলবে।
এই সমাবেশটা
এমএসপিএল গেট বাছা হয়নি, আমরা সালানপুরের একটা জায়গা বেছেছি। সালানপুরের শিল্প তালুকে আমাদের সমাবেশ, আমরা সব গেটেই করব, শুধু একটা মালিকদের কোনো পার্টিকুলার গেটে আমরা সমাবেশটা করছি না।
এই কারখানায় দেখ।
বারো ঘন্টা কাজ করছে আজকে সরকারের নীতি, তাই শ্রম আইন পাস করেছে আজকে কিসের জন্য? বারো ঘন্টা করার জন্য। তার বিরোধিতা কে করছে? শুধু লাল ঝান্ডারা করছে, আর তো কেউ করেনি বিরোধিতা। তারা মনে করছে সরকারটা আমাদের, তার জন্যই তারা করছে। আপনি কারখানাতে আজকে শ্রমিকদিকে ঐক্যবদ্ধ করতে যান, তার চাকরি হারাবে। কারখানার গেটে গুন্ডারা চলে আসবে, কারখানার গেটে পুলিশরা চলে আসবে, এইরকম নানান ভরসা পেয়ে মালিকরা এরকম করছে। কিন্তু আমরা বলছি যেখানে যেখানে মজদুর সংগঠন ঠিক আছে সেখানে আট ঘন্টার বেশি বারো ঘন্টা করতে পারছে না। এখানে আবার বলবো যে যখনই কোনো ধর্মঘট হচ্ছে, এই মৃত্যু হচ্ছে কারখানাতে, ছো চিলের মতন ছো করে নেমে যাচ্ছে।
পরপর কটা দুর্ঘটনা এখানে দেখতে পাওয়া গেল।
ওদের কোনো কাজ নেই তৃণমূলের। কেবল কারখানাতে যখনই দুর্ঘটনা হবে তখন তারা দল বেঁধে চলে আসবে এবং লামসাম একটা চুক্তি করে সেই চুক্তির টাকাটাও পাই কিনা শ্রমিক পরিবার সেটাও আমাদের সন্দেহ আছে। আজকে এই জায়গায় তারা করছে, সর্বত্র যেখানে দুর্ঘটনা হচ্ছে ওরা পৌঁছে যাচ্ছে। এবং মালিকের চাপ দেওয়া, মালিকের কাছে আমরা ত্রিশ লক্ষ টাকা আদায় করেছি, একটা দুর্ঘটনায় আমরা ত্রিশ লক্ষ টাকা আদায় করেছি, আমরা পঞ্চাশ হাজার টাকা ফিউনাল এক্সপেন্সের জন্য আদায় করেছি, আমরা আদায় করেছি মাল চাকরি, পোষ্যর চাকরি আমরা আদায় করেছি, পিএ পিএসআই যা পাওনা সেই পাওনা, পেনশন তার পাওনা, এই আদায় করেছি। এগুলো তো আদায় করার জন্য বলে না। সেই জন্য আমি বলছি কতজন শ্রমিক মারা গেছে, তাদের কি হয়েছে আজকে দেখুন, তাদের পরিবারকে জিজ্ঞাসা করুন, তারা কিছু পায়নি। সেই জন্য আমরা বলছি যে এই রাজ জঙ্গল রাজ ভাঙতে হবে। জঙ্গল রাজ ভাঙার জন্য শ্রমিককে ঐক্যবদ্ধ হতে হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমি মনোজ দত্ত, আমি সিআইটিইউ পশ্চিম বর্ধমান জেলার একজন কর্মকর্তা।